আল্লাহ হজের বিধান দেওয়ার সাথে সাথে যেই সকল জায়গাগুলো তিনি আমাদেরকে জিয়ারত করার, যেই সকল জায়গাগুলোতে যাওয়ার আদেশ করেছেন, ওই জায়গাগুলো আসলে কি, এটার পিছনে সিক্রেট কোথায়? আপনারা দেখেন, আমরা যখন হজ করতে যাই, যারা হজ করতে যায়, উমরা করতে যায়, হজ করতে যাওয়ার পরে তারা পবিত্র কাবা ঘরের তাওয়াফ করে, 7বার তাওয়াফ করে। ওয়ালিয়াতাওয়াফু বিল বাইতিল আতীক, আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন তারা যেন কাবা ঘরের তাওয়াফ করে। এই কাবা ঘর আল্লাহ আমাদেরকে ইবাদত করার জন্য দিয়েছেন এবং সেই কাবা ঘরের তাওয়াফের বিধান দিয়েছেন। এবং কাবা ঘরের এক কোণে যেখান থেকে তাওয়াফ শুরু, সেখানে হাজারে আসওয়াদ পাথর রাখা হয়েছে। হাজারে আসওয়াদ পাথর তাওয়াফের শুরুতে হাজারে আসওয়াদ পাথর চুমু করা, চুমু খাওয়া, চুমু খেতে না পারলে দূর থেকে হাত দিয়ে অথবা লাঠি দিয়ে এভাবে স্পর্শ করে, এভাবে ইশারা করে হাতের মধ্যে বা লাঠির মধ্যে চুমু খাওয়া। যে যেতে পারবে সরাসরি মুখ দিয়ে চুমু খাবে, আর না পারলে হাত দিয়ে। তারপরে আপনি 7বার ঘুরবেন। আপনার যখন তাওয়াফ শেষ হবে, পাশেই মাকাম ইব্রাহিম রয়েছে। হযরত সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম যেই পাথরের মধ্যে দাঁড়িয়ে, ইলেকট্রনিক সিঁড়ি তো তখন ছিল না, আর কাবা ঘর তো অনেক উপরে, একজন মানুষ ইব্রাহিম আলাইহিস সালামের হাইট এত উঁচু ছিল না যে তিনি নিচে দাঁড়িয়ে একেবারে উপর কাবা ঘরের ছাদ পর্যন্ত তিনি নির্মাণ করবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পাথরের উপরে দাঁড়ালেন। পাথরের উপরে দাঁড়িয়ে তিনি যত উপরে উঠছেন, আল্লাহর কুদরতে পাথরটা উপরের দিকে উঠে যাচ্ছে। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম উপরে উঠতেছেন, পাথরও উপরে উঠছে। এভাবে ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরের নির্মাণ শেষ করলেন। কাবা ঘরে যেই পাথরের উপরে দাঁড়িয়ে কাবা ঘর তিনি নির্মাণ করলেন, ওই পাথরের উপরে এখন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের কদম মোবারকের ছাপ দেখা যায়। আপনারা যারা দেখবেন, এখন তো সহজেই দেখা যায় নেটে, তারপরে সেখানে গেলে দেখবেন একবারে কাছ থেকে, গ্লাসের একবারে কাছে গেলেই দেখা যায় কদম মোবারকের সেই বরকতময় চিহ্নগুলো এখনো রয়ে গেছে। সুবহানাল্লাহ। যদিও সেখানে ওই যে আপনার ঘুমটাওয়ালা মৌলবীরা সেখানে দাঁড়ানো আছে, হ্যাঁ এখানে আল্লাহ আল্লাহ হজ, এখানে মাফি ফায়দা, এখানে কোনো উপকার নাই, এখান থেকে যাও। আরে আমার আল্লাহ বললেন এই জায়গায় উপকার আছে। আমার আল্লাহ বললেন অত্তাখিদু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, এই জায়গায় উপকার নাই, শুধু আল্লাহর পক্ষ থেকে ওয়াজিব করে দেওয়া হয়েছে এই মাকাম ইব্রাহিমের পাশে তোমাকে 2 রাকাত নামাজ পড়তে হবে। আর তুমি মোল্লা বলছো এখানে কোনো উপকার নাই। আহা, আমাদেরকে কোন দিকে নিয়ে যাওয়া হচ্ছে? আমরা খুব কঠিন সময়ে চলে আসছি। আমার আল্লাহ, আল্লাহ রসুল একরকম বিধান দিলেন, আর আপনি আরেক রকম মানুষকে অন্যদিকে প্রবাহিত করছেন। আমরা দোয়া করি আল্লাহ যেন সকলকে হেদায়েতে কামেলা নসিব করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ইব্রাহিম আলাইহিস সালাম যে পাথরের মধ্যে দাঁড়িয়েলেন, সেই পাথরের মধ্যে ইব্রাহিম আলাইহিস সালামের কদম মুবারকের বরকতময় চিহ্ন রয়েছে। একটু চিন্তা করেন, হজের পিছনে যে আসরার, হজের পিছনে এটা শুধু স্বাভাবিক একটা বাহ্যিক ইবাদত না। বাহ্যিক হজকে আপনি যতটুকু বাহ্যিক ইবাদত মনে করেন তার চেয়ে অনেক গুণ বেশি এটা হচ্ছে আত্মিক ইবাদত, এটা হচ্ছে রুহের ইবাদত, এটা হচ্ছে আধ্যাত্মিক বড় একটি সফর। প্রত্যেকটি জায়গায় আপনি প্রমাণ পাবেন। বরকতময় চিহ্ন এখানে লেগে আছে, এই পাথরটা বরকতময় হয়ে গেছে। ইব্রাহিম আলাইহিস সালামের এই বরকতময় পাথর ওনার পদ কদম মুবারকের কারণে আল্লাহর এত পছন্দ হয়েছে, কিয়ামত পর্যন্ত যারা হজ করবে তাদের জন্য বিধান করে দেওয়া হলো, আল্লাহ আল্লাহ রাসূল করে দিলেন, এখানে 2 রাকাত নামাজ পড়তে হবে। সুবহানাল্লাহ। আপনি তাওয়াফ করলেন, 2 রাকাত নামাজ পড়লেন, তারপরে সেখানে লেখা আছে ইলাল মাসআ, সাইর দিকে আপনি যান। তারপরে আপনি সাই করার দিকে আপনি চলে গেলেন। আপনি সফা পাহাড় থেকে সাই আরম্ভ করলেন, মারওয়া পাহাড়ে গিয়ে আপনার একটা হলো, আবার মারওয়া থেকে আরম্ভ করলেন, সফাতে যখন আসলেন তখন আরেকটা হলো। এভাবে সফা থেকে আরম্ভ করবেন, মারওয়ায় শেষ করবেন, মারওয়াতে গিয়ে আপনার সপ্তম সাই, সপ্তম বারেরটা শেষ হবে। এটার পিছনে কি রহস্য আছে? এটা কি এমনিতেই আসলো? এখানেও দেখেন হযরতে সাইয়্যিদা হাজারা আলাইহিস সালাম, যিনি হচ্ছেন আমার নবী মুস্তাফার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নূর নবী জিন্দা নবীর পূর্বের মহিষী মা হযরতে ইসমাইল আলাইহিস সালাম, যার নসল হয়ে, যার নসলে, যার মধ্য দিয়ে সরকার কায়নাতের নূর মুবারক খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর পেশানি থেকে হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার রহম মুবারকের মধ্যে স্থানান্তরিত হয়ে তারপরে তিনি দুনিয়াতে আগমন করলেন, সেটা ইসমাইল আলাইহিস সালাম ছিল। সেই ইসমাইল আলাইহিস সালাম পানির জন্য পিপাসায় যখন কাতরাচ্ছেন, জনশূন্য এরিয়ায় কিছুই নাই, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর আদেশে হযরত ইসমাইল আলাইহিস সালাম এবং হাজারা আলাইহিস সালামকে এখানে রেখে গেলেন। পানি নাই, একেবারে নবজাতক ছোট্ট ইসমাইল আলাইহিস সালাম পানি পান করার জন্য কিছু নাই। তখন দেখেন ইসমাইল আলাইহিস সালামের জন্য পানি তালাশ করার যেই পন্থাটা ছিল, একেবারে স্বাভাবিক একটা জিনিস, সিম্পল একটা জিনিস। ইসমাইল আলাইহিস সালামের পানি লাগবে, পানি নাই, পানি অন্বেষণ করার জন্য ওনার মা 7বার দুটি পাহাড়ের মধ্যে ঘুরলেন, দৌড়ালেন। কেন? পানির জন্য। পানি তো পরের কথা, যেখান থেকে ওনার কদম মুবারকের আঘাতে জমজম আসলো, আপনি খাচ্ছেন, 4000 বছর ধরে খাচ্ছে, কিয়ামত পর্যন্ত বরকতের পানি সবাই খাবে। আল্লাহর হাবিব বলেছেন মাউ জামজাম লিমা শুরিবা লাহু, যে জমজমের পানি যে যেই নিয়তে খাবে আমার আল্লাহ তার নিয়ত পূরণ করে দিবেন। সুবহানাল্লাহ, হাদিস প্রমাণ করছে। তো পানি তো পরের কথা, পানির মধ্যে তো বরকত আছে। যেহেতু ওই পানির মধ্যে হযরত ইসমাইল আলাইহিস সালামের কদম মুবারক লেগে গেছে, ওনার কদম মুবারকের বারবার যখন মাটির মধ্যে কদম মুবারক আঘাত করছিলেন, পানি বের হয়ে আসলো, এই পানির মধ্যে ইসমাইল আলাইহিস সালামের কদম মুবারক লেগে গেল। শুধুমাত্র একজন প্রিয় ব্যক্তির, আল্লাহর একজন নবীর, যার সিনার মধ্যে, যার নসলে নূর নবী আছে, ওনার কদম মুবারকের বরকত লাগার কারণে আল্লাহ জমজমের বরকত এত বেশি করে দিলেন। সেই জমজম আপনি এখনো খেলে, যারাই যখন খাবে ওই জমজমের পানি যে উদ্দেশ্যে খায় আল্লাহ তার উদ্দেশ্যকে হাসিল করে দিবে। পানির বরকত তো আছে এখানে দিয়ে দিলেন, কিন্তু পানি অন্বেষণ করার জন্য, এই বরকতময় পানি অন্বেষণ করার জন্য আল্লাহর একজন প্রিয় ভাজন, আল্লাহর একজন নবীর, তখনও তিনি একেবারেই শৈশবে, কারণ নবী তো নবী, তিনি বড় হলেও নবী, ছোট হলেও। বারবার এই কথাগুলো আমরা বিভিন্ন জুমাতে বলছি। আল্লাহর নবীদের শানকে খাটো করবেন না, খাটো করে দেখবেন না। তিনি বড় হলেও নবী, ছোট হলেও নবী। ইসমাইল আলাইহিস সালামের জন্য ওনার মা হচ্ছেন ওলি। ইসমাইল আলাইহিস সালাম তিনি নবী, মা হাজারা আলাইহিস সালাম তিনি হচ্ছেন ওলি। কারণ পৃথিবীতে আল্লাহ কোনো মহিলাকে নবী বানান নাই, কোনো মাদেরকে বোনদেরকে আল্লাহ নবুয়ত দান করেন নাই, রিসালাত দান করেন নাই। তো একজন নবীর জন্য, সন্তানের জন্য মা পানি তালাশ করছেন। তিনি পানি তালাশ করতে গিয়ে সাতবার এক পাহাড় থেকে আরেক পাহাড়ে দৌড়িয়েছেন। এই কাজটা আমার আল্লাহর কাছে এতটাই পছন্দ হয়েছে, এটাকে আল্লাহ আমাদের উপরে বিধান করে দিলেন, আমাদের উপরে আল্লাহ এটাকে ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আপনি যদি কেউ যদি হজ উমরাতে যায়, সেখানে যদি সাফা এবং মারওয়ায় যদি সাতবার সাই না করে, তাহলে তো তার হজ উমরা সম্পূর্ণ হবে না। কিন্তু এটা কোথায় থেকে আসলো? এটা আসলো আমাদের যিনি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যিনি মা, অনেক আগের মা হযরত হাজারা আলাইহিস সালাম, উনি যেই কাজটা করেছেন, এই কাজটা আল্লাহর কাছে এতটাই ভালো লেগেছে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেই বিধানটা দিয়ে দিলেন। এভাবে আপনি চিন্তা করেন, আপনি আরো অন্যান্য যা যা করবেন হজের মধ্যে, উমরায়ের মধ্যে আপনি যেই সকল কাজগুলো করবেন, প্রত্যেকটার মধ্যেই আল্লাহ এক একটা সির দিয়েছেন, প্রত্যেকটার মধ্যে আল্লাহ এক একটা সিক্রেট, এক একটা রহস্য আল্লাহ রেখে দিয়েছেন। আর সবগুলোকে মিলালে যেই রেজাল ওলামায়ে কেরাম বের করে এনেছেন কোরআন হাদিস রিসার্চ করে, সেটা হচ্ছে এই সবগুলো বিধানের পিছনেই রয়েছে আল্লাহর বন্ধু যারা, তাদেরকে মানুষের মাঝে তুলে ধরার জন্য, আল্লাহ যাদেরকে ভালোবাসেন তাদের মর্যাদা মানুষের মাঝে তুলে ধরার জন্যই কিন্তু তিনি এই বিধানগুলো এভাবে দিয়েছেন। সুবহানাল্লাহ।